ভাই এতদিন চিনির মিষ্টি খাইছি, এখন আবার গুড়ের মিষ্টি খাওয়া শুরু করছি, ভালো। এটা কি লাউ ছাড়া, মরিচ ছাড়া? এটা বেগুন, এটা কি বোম্বাই মরিচ, ওইটা কি? বন্ধুরা, আপনাদের আগের ভিডিওতে দেখেছি ভোলা বাস টার্মিনাল পর্যন্ত। এখন আমরা ভোলা বাস টার্মিনাল থেকে অটোতে উঠে একটা বাজার আছে ঘুইংগারহাট বাজার, সেই ঘুইংগারহাট বাজারে যাব। তো বাজারে যাওয়ার উদ্দেশ্য একটাই, সেটা হলো এই ঘুইংগারহাট বাজারে একটা নাম আছে, ঐতিহ্যবাহী মিষ্টি বানায় ওখানে, খুবই সুস্বাদু এবং পিওর ছানা দিয়ে মিষ্টি বানায় নাকি ওখানে। আমরা ওখান থেকে মিষ্টি খাবো, দেখবো, তারপর আবার মিষ্টি কিনবো যদি ভালো লাগে। তাই ঘুইংগারহাট বাজারে যাচ্ছি আমরা। এখন বাস টার্মিনালে আছি, এখান থেকে অটোতে উঠছি। এই যে ভোলা বাস টার্মিনাল, চরফ্যাশনের রোডেই যাচ্ছে আর কি, বিভিন্ন জায়গায় যাচ্ছে। এখান থেকে দশ টাকা পনেরো টাকা ভাড়া নেয় ঘুইংগারহাট বাজারে। এই ভোলা বাস টার্মিনাল থেকে অটোতে করে দশ থেকে পনেরো টাকা ভাড়া নেয় জনপ্রতি। আমরা এখন ঘুইংগারহাট বাজারে যাব। এই ভোলা ডিস্ট্রিক্টের সবচেয়ে ভালো মিষ্টি নাকি সেই ঘুইংগারহাট বাজারের মিষ্টি। তাই আজকে চেক করতে যাব, যে খেয়ে দেখবো। কিন্তু আপনারাও কিন্তু সাথে থাকবেন। আমি ভোলা এই ঘুইংগারহাট মিষ্টির দোকানে মিষ্টি খাবো এবং আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, আমরা রওনা দিলাম ঘুইংগারহাটের উদ্দেশ্যে, ভোলা মৎস্য ভবন। বাস স্ট্যান্ড থেকে কিছু দূর আগালে এখানে, এটার নাম হলো ব্যাপারী বাজার, মানে ব্যাপারী বাজার। আমরা বাস স্ট্যান্ড থেকে ব্যাপারী বাজার পার হয়ে সামনের দিকে আগাচ্ছি।
ভোলা বাস স্ট্যান্ডের পরে ব্যাপারী বাজার, ব্যাপারী বাজারের পরে আরেকটি, এটা তালতলি বাজার বলে। এখানে নির্দিষ্ট কোনো দিনে বাজার বসে না যদিও, তারপরে এটার নাম তালতলি বাজার। এ বাজারে নির্দিষ্ট কোনো দিনে বাজার বসে না, তবে এটা স্টেশন, তালতলি বাজার স্টেশন। তবে ঘুইংগারহাট বাজারে নির্দিষ্ট দিনে বাজার বসে ওখানে। আমরা ঘুইংগারহাট বাজারের কাছাকাছি চলে আসছি। ঘুইংগারহাট বাজারে একটা রেস্টুরেন্ট আছে, এই দেখুন। আমরা বাস স্ট্যান্ড আমরা বাস স্ট্যান্ড থেকে দুটি বাজার ক্রস করলাম। একটা হলো ব্যাপারী বাজার, আর একটা তালতলি বাজার, আর তৃতীয়টা হলো এই ঘুইংগারহাট বাজার। রাখেন চাচা, এই হলো ঘুইংগারহাট বাজার। হুম, দাঁড়াও। এই চাচা, আজকে তালতলি বাজারের দিন, রবিবার আর বৃহস্পতিবার বাজার। আচ্ছা, ঘুইংগারহাটে ঐতিহ্যবাহী মিষ্টি খেয়ে দেখি, মিষ্টি কিনবো আর মিষ্টি খাবো। ঘুইংগারহাটের মিষ্টি নাকি ঐতিহ্যবাহী মিষ্টি, আগে খাবো তারপরে। আমাদের দুইজনকে দেন, দুইজন।
এই মিষ্টি না, সাদাগুলি দিতেন
এটা গরম আছে ভাই,
দুইজন তো। আমরা একটা মিষ্টি দোকানে ঢুকলাম, সেই গঙ্গেরহাটে চলে আসছি। গঙ্গেরহাটে চলে আসে এখানে একটা মিষ্টির দোকান ঢুকলাম। মিষ্টির দোকানটা হলো ক্যাফে তাজ, এবং ক্যাফে তাজের মিষ্টি, এই যে দেখুন মিষ্টি, আজকের মিষ্টি কালারিং, একটু ঘটনা কি হলুদ হলুদ কালারিং। এর আগে সাদা মিষ্টি খেয়েছি, এখন কালারিং মিষ্টি। দেখি খাই দেখি কি অবস্থা। মিষ্টি অনেক গরম, প্রচুর গরম, এত গরম বুঝতে পারিনি আসলে। মুখে অল্প দাও, প্রচুর গরম। গেল গেল। এ ভাইজান, এই মিষ্টিগুলো কত করে প্রাইস?
তিরিশ টাকা ভাইয়া।
এগুলো এরকম হলুদ কেন?
তা গুড়ের মিষ্টি একটা।
গুড়ের,
জি জি,
গুড়ের মিষ্টি, এই জন্য হলুদ। ভাই এতদিন চিনির মিষ্টি খাইছি, এখন আবার গুড়ের মিষ্টি খাওয়া শুরু করছি। ভালো।
গুড়ের মিষ্টি
গুড়ের মিষ্টি দেখে যে এত হলুদ রঙ আর কত না, হ্যাঁ রং মেশানো, এই গুড়গুলি মনে হয় রং মেশানো, হলুদ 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 হলুদ। তো মিষ্টিগুলো কিন্তু অসাধারণ, খুবই টেস্টি, একক ছানার মিষ্টি, এই জন্য এত সুস্বাদু। মিষ্টি তো খাওয়াই জিভ পুড়ে ফেলাইছেন মেয়া গরমে। হ্যাঁ, এটা কত করে?
এটা এটা কেজি হলো যে আমি দশ টাকা পিস।
হুম, না পিস কত করে? আর এটা
এটা একই।
এটা কি এটা এটা কি আজকের? দেন তাহলে এখান থেকে চল্লিশ চল্লিশ পঞ্চাশ পিস দেন। চল্লিশ পিস নিলে নিলিত হয়, চল্লিশ পিস দেন এখান থেকে, চল্লিশ পিস দেন।
কেজি হিসাবই না।
কেজি কত?
তিনশো পঞ্চাশ,
কেজিতে কয়টা ওঠে?
তেত্রিশটা চৌত্রিশটা,
কেজিতে তেত্রিশ।
তেত্রিশটা চৌত্রিশটা। তো লাভ হইল কি?
এই উনিশ বিশ এই আর
তাহলে আর কম হয় হিসাবে।
না কেজিতে দিবেন কেজি দিয়ে দিই।
না কেজি দিন ওই তিরিশ থেকে বত্রিশটা ওঠে, তাহলে তো আমি
পঞ্চাশটা দে, ইয়া চল্লিশটা দে।
চল্লিশটা দেন। প্রথমে খেলাম, যে সাদাটা খাওয়া উচিত ছিল ওইটা একদম ধরে গেছে, গরম, এত গরম বুঝতে পারিনি, বুঝছেন। মিষ্টিগুলো খুব ভালো, টেস্টি। ঘুইংগারহাটের মিষ্টি খাওয়া শেষ, মিষ্টি কেনাও শেষ, এখন আমরা সামনের দিকে আগাই। আজকে বাজারের দিন তো এই জন্য চারাগুলি উঠছে। এটা কি লাউ চারা, মরিচ চারা, এটা বেগুন, এটা কি বোম্বাই মরিচ, ওইটা কি রে, ওইটা রেখা চারা, এটা করলা, এটা কুমড়া, কুমড়া না এটা, এটাও বেগুন, এটা টমেটো,
যে এটা বেগুন, টমেটো, ওটা বেগুন, এটা মরিচ স্যার, ও ওডি মরিচ স্যার, বোম্বাই মরিচ, ইয়া মরিচ, সিটকি মরিচ।
এই বেগুন, এখানে বেগুন চারাগুলি, এগুলি বড় বড় আবার
যে।
চারা খুব সুন্দর, ফুলের চারাও আছে এই সাইডে। এই যে বোম্বাই মরিচ চারা, এই যে বোম্বাই মরিচ গাছ সহ, মরিচ গাছ সহ আর কি একেবারে, এই যে ফুল গাছের চারাও বিক্রি করে, দেখছেন কত সুন্দর। ওই ফুল গাছের চারাগুলি আপনার না? এগুলি কার? অন্য আরেকজনের? ও ওনার এগুলি বড় বড় ফুল হয়েছে, রজনীগন্ধা ফুল। এটা কি কি চারা আঙ্কেল? হুম, লেটস। আমরা ঘুইংগারহাট বাজারে বাজার সদা শেষ করে বাজার সদার ভিতরে মিষ্টি খেলাম, মিষ্টি কিনলাম। আমরা ঘুইংগারহাট বাজার ত্যাগ করে এখন চলে যাচ্ছি। তো ভোলা ডিস্ট্রিক্টে যারা আছেন, ভোলার সবাই এই ঘুইংগারহাট বাজারটি তাদের কাছে সুপরিচিত। শুধু এই মিষ্টির জন্যই আসলে এই জায়গাটি বিখ্যাত, এই ঘুইংগারহাট বাজারটি। তো ভোলা আসলে অবশ্যই এখানের মিষ্টি খেয়ে যাবেন, খেয়ে দেখবেন আসলেই খুবই সুস্বাদু মিষ্টিগুলি, খুবই ভালো লাগে। তো আজকের ভিডিওটি এখানেই এ পর্যন্তই। বন্ধুরা, ভালো লাগলে একটি শেয়ার দিবেন এবং আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।